1 কিলোমিটার লম্বা ও 1.18 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রোধ 0.14 ওহম হলে তার আপেক্ষিক রোধ কত? এই ম্যাথগুলোতে দেখেন এখানে কিন্তু কিলোমিটার আছে, এখানে সেন্টিমিটার আছে এবং এখানে ওহম আছে। বের করতে হবে আপেক্ষিক রোধ। তো এককগুলোকে আমাদের সর্বপ্রথম কাজ হবে একই এককে নিয়ে আসা। অর্থাৎ এখানে দেখেন 1 কিলোমিটার, আমরা একে কী করলাম, 1000 দ্বারা গুণ করে বা 10 to the power 3 দ্বারা গুণ করে মিটারে নিয়ে আসলাম। ডি এর মান বা যে ব্যাস, এই ব্যাসটি আছে সেন্টিমিটারে, আমরা একে 100 দ্বারা ভাগ করে মিটারে কনভার্ট করে নিলাম এবং আর এর মান দেওয়া আছে, রু এর মানটা বের করতে হবে। আমরা জানি আর সমান রু এল বাই এ, এই সূত্র দ্বারা আমরা এই ম্যাথগুলো সমাধান করি। সেক্ষেত্রে এর মান আমাদের জানা নেই, এর মানটা বের করে নিতে হবে। এর মানটা যদি আমরা বের করতে যাই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এখানে যেহেতু ডি আছে, তাহলে আমরা পাই ডি স্কোয়ার বাই 4 এই সূত্র দ্বারা করব, পাই ডি স্কোয়ার বাই 4। আপনারা চাইলে এই দশমিকের পরে সংখ্যা কম দিতে পারেন, 3 ঘর বা 4 ঘর দিতে পারেন। বেশি দেওয়ার কারণ হলো যদি আমরা বেশি দিই সবগুলো, তাহলে বইয়ের যে আনসারটা আছে সেই আনসারের সাথে মিলে যাবে। আর যদি কম দেওয়া হয় 3 ঘর বা 4 ঘর, হয়তো এক্স্যাক্টলি না মিললেও সামান্য একটু কম বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু ম্যাথ হবে। আপনারা চাইলে 3-4 ঘরও দিতে পারেন এবং যদি বলেন যে না আমার বইয়ের সাথে হুবহু মিলিয়ে দেবো, সেক্ষেত্রে বেশি করে দিয়ে দিবেন দশমিকের পরে যা আছে। এই সূত্রটা এবার বসে দিই, আর সমান রো এল বাই এ।